আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। দর্শক, চালু হতে যাচ্ছে ওমানের নতুন ভিসা। জানুয়ারির শুরু অথবা মাঝামাঝি দিকে চালু হবে ওমানের এই ভিসা। তো অনেকে প্রশ্ন করেছেন যে ওমানে কোন ভিসা আসলে ভালো হয় বা কোন ভিসা আসলে কাজ বেশি পাওয়া যাবে। দেখেন, আপনারা যারা আরবি ভাষা বোঝেন বা অন্য কোনো কান্ট্রিতে ছিলেন, যারা কনস্ট্রাকশন বিভিন্ন কাজ জানেন, যেমন স্টিল ফিক্সার, কার্পেন্টার, মেশনের কাজ, তারপরে ওয়েল্ডিং, এসব কাজ সবসময় পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি থাকে, বেতনও মোটামুটি ভালো, প্রায় সাত থেকে আটশো পয়সা ঘন্টা। ওয়েল্ডিংয়ের কাজে এক রিয়াল বা কোথাও কোথাও দেড় রিয়ালও ঘন্টা আছে। তো তারপরে দেখা যাচ্ছে এইসব কাজ করতে হলে আপনাকে অবশ্যই বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয় হইতে হবে। অন্য বিষয় আসলে আপনি ওমানে কাজ করতে পারবেন না। যদি আপনি সাপোজ কোনো বাসার বিষয়ে আসেন, খাদ্দামা বা হাউস ড্রাইভার বা কোনো দোকানের বিষয়ে আসেন, তো আপনাকে ওই কাজই করতে হবে, আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন না। তারপরও দেখা গেছে অনেকে এরকম কাজ করে, যদিও লুকিয়ে চুরে এই কাজগুলো করে, কিন্তু এটা তো অবৈধ। আপনার ভিতরে একটা ভয় থাকবে যে কাজ অবস্থায় পুলিশ আপনাকে পাইলে হয়তো অনেক টাকা গ্রামা দিয়ে দেবে, প্রায় এক হাজার রিয়াল, আপনার আরব আপনার এক হাজার রিয়াল, আপনাকে এক হাজার রিয়াল গ্রামা দিয়ে দিবে। তারপর দেখা গেছে আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশন এই ধরনের কাজের বিষয় থাকে তাহলে আর কোনো সমস্যা নাই। তাহলে দেখা গেছে আপনার যে আপনি বিল্ডিংয়ে যে কোনো কাজই করতে পারবেন, বা আপনার ইলেকট্রিশিয়ান বিষয়ে আপনি বিল্ডিং লাইনে কাজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু যদি আপনার বিষয় হয় কোনো শপিং শপের বা কোনো সুপার মার্কেটের বা কোনো বাসার খাদ্দামা ড্রাইভার বা কোনো মাজরার বিষয় হয়, তো আপনি বাইরে কিন্তু কাজ করতে পারবেন না। তো যারা আসবেন ভাবতেছেন, নতুন যারা আসবেন, তো বিদেশ আসার আগে অবশ্যই চেষ্টা করবেন কোনো একটা কাজ শিখে আসার। কারণ বাংলাদেশে প্রচুর ট্রেনিং সেন্টার আছে, যে কোনো কাজ থেকে আপনি যে কোনো একটা স্কিল, একটা দুইটি স্কিল নিয়ে আসেন। আপনার আসলে আমরা বাংলাদেশি মানুষ কি করি, আমরা লাফাইতে লাফাইতে চলে আসি যে বিদেশ আসলেই মনে হয় টাকা। দেখা গেছে আসার পরে কোনো কাজ জানি না, কোনো কাজ পাই না, তারপরে দোষ দেই যে ওমানে কাজ নেই বা সৌদি আরবে কাজ নেই, তো আমরা ওই দেশের দোষ দিই। আসলে আমাদের কাজ শিখতে হবে, শিখে আসতে হবে। কাজ শিখে আসলে বা বাসাটা যদি শিখে আসতে পারেন তাহলে আপনার এই হয়রানিটা বা এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে। আর যদি কোনো কাজ না শিখে আসেন, কোনো ভাষা জানেন না, আপনি কোনো কাজ জানেন না, তখন বিদেশ আসার পর দেখা গেছে আপনি হয়তো যে আনবে আপনার হয়তো এক মাস পনেরো দিন রাখবে, পতাকা যখন করে দিবে তারপর হয়তো আপনাকে বলবে আপনি কাজ খুঁজে নেন বা করেন। তখন দেখা গেছে একটা অথৈ সাগরের ভিতর পড়ে যাবেন, কোনো কুল কিনারা পাবেন না। তো এই জন্য যারা আসবেন, আবার এখানে একটা কথা আছে, যদি কেউ কোম্পানির বিষয়ে আসেন, দেখা গেছে যে সুপার মার্কেটের বিষয়ে আপনার কাজ মার্কেটেই কাজ, ঠিক আছে, তাহলে সমস্যা নাই, আপনি আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আপনার কাজ এখানে আপনার মাস শেষ হলে আপনি বেতন পেতে আছেন, এখানে আপনার কাজের বা থাকার কোনো ঝামেলা থাকতেছে না, এটা কোম্পানি বহন করবে। আর আপনি যদি ফ্রি ভিসা আসার চেষ্টা করেন, অবশ্যই ভেবে চিনতে আসবেন। ফ্রি ভিসা যদিও আসেন তো বিল্ডিং লাইনের কাজে আসতে হবে, কারণ আপনি অন্য কোনো বিষয়ে আসলে আপনি বিল্ডিং লাইনে কাজ করতে পারবেন না। কারণ ফ্রি ভিসা বলতে বাইরে বেশিরভাগই বিল্ডিং লাইনের কাজ, ওমানে কনস্ট্রাকশন সাইটের কাজ ছাড়া অন্য কাজ খুব কমই আছে। তো এই কাজগুলো আপনাকে করতে হলে অবশ্যই আপনাকে বাইরে কাজ করার আপনার কোনো ওমানির লাইসেন্সের আন্ডারে ভিসা হইতে হবে। ভিসা হইলে আপনি এগ্রিমেন্ট পাবেন, এগ্রিমেন্ট নিয়ে আপনি যে কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। আর যদি আপনি বাসার কাজে আসেন বা কোনো দোকানের কাজে আসেন, বা আপনার যদি এগ্রিমেন্ট না থাকে বা ওমানি এগ্রিমেন্ট না দেয়, তখন দেখা গেছে আপনি বাইরে কাজ করতে পারবেন না। কারণ বাইরে যে কোনো সাপ্লাই আন্ডার কাজ করতে যাবেন, আপনাকে এগ্রিমেন্ট চাইবে যে, তারপর ওমানি সিল সহ আপনার এগ্রিমেন্ট চাইবে। তো এটা যদি আপনি না দিতে পারেন, আপনি বাইরে কাজ করতে পারবেন না। তো বাইরে যদি কাজ না করতে পারেন, আমরা যারাই বিদেশে প্রবাসে আসি, কয়জন আর ক্যাশ টাকা দিয়ে আসি, হয়তো ব্যাংক থেকে ঋণ করি বা এনজিও থেকে ঋণ করি বা জমি বন্ধক দিই, কেউ হয়তো সুদে টাকা আনে। এক একজনে বিভিন্ন পন্থা ব্যবহার করে টাকা নিয়ে তারপর আমরা প্রবাসে পাড়ি জমাই অনেক স্বপ্ন নিয়ে। আর যখন আসার পরে আমরা যখন দেখি এই পরিস্থিতি, কাজ নাই বা বিভিন্ন সমস্যা, থাকা খাওয়ার সমস্যা, তখন এই স্বপ্নগুলো ভেঙে চুরে তছনছ হয়ে যায়। তো যারা প্রবাসে আসতে চাচ্ছেন, আমি কেউ কেউ আসতে নিষেধ করি না যে আপনি আইসেন না, অবশ্যই আসবেন। আপনি বাংলাদেশের রেমিটেন্সে বা অর্থনীতিতে প্রবাসীদের বড় একটা ভূমিকা থাকে। তো সবাই আসবেন ইনশাল্লাহ, কাজ শিখে আসবেন। যে কোনো স্কিল, একটা দুটি স্কিল নিজে শিখে আসলে হয়তো আপনাকে আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না। সবাই চেষ্টা করবেন যে কোম্পানির বিষয়ে আসার জন্য, আর ফ্রি বিষয়ে না আসার জন্য চেষ্টা করবেন। যারা নতুন আছেন, কাজ জানেন না, অবশ্যই ফ্রি বিষয়ে না আসার চেষ্টা করবেন, চেষ্টা করবেন কোম্পানির বিষয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেশনমূলক হলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।